প্রিয় গ্রামবাসী এবং আমার বন্ধু বান্ধবগুলা, যারা যারা আমার বিয়ে খেয়ে টাকা কম দিছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ছেঁচড়া কিপটা লোকদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার বন্ধু মাজারুল, আমার বন্ধু মাজারুল আমার বিয়ে খেয়ে, আমার বিয়ে খেয়ে টাকা দিয়েছে মাত্র 500। আমি যখন 3 বছর আগে তার বিয়ে খাইছিলাম তখন আমি টাকা দিয়েছিলাম 3000। বন্ধু মাজারুল, আমি তাকে কাঠ ছাপিয়ে দাওয়াত দিয়েছি, কিন্তু আমার বিয়ে খেয়ে, আমার বিয়ে খেয়ে টাকা দিয়েছে মাত্র 500। সে খেয়েছে, তার বউ খাইছে, তার পোলাপান খাইছে, সবাই মিল্লা হেডা বইরা খাইয়া টাকা দিচ্ছে মাত্র 500। বন্ধু মাজারুল, তুই যে এত ছেঁচড়া আগে জানতাম না। দ্রুত আমার পাওনা টাকা ফিরিয়ে দে। আমি তোর বিয়া খাইয়া টাকা দিয়েছিলাম 3000। আরো যারা যারা আমার বিয়ে খেয়ে টাকা কম দিয়েছেন, আরো যারা যারা আমার বিয়ে খেয়ে টাকা কম দিয়েছেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমি কিন্তু কাঠ ছাপিয়ে দাওয়াত দিয়েছি। একটা কাঠ ছাপাইতে, একটা কাঠ ছাপাইতে টাকা খরচ হয়েছে 350। এমনও লোক আছে, বন্ধু আওয়াল, বন্ধু আওয়াল, আমি শখ করে দাওয়াত দিছি, আমার বিয়া খাইয়া মাত্র টাকা দিছে 200। সে খাইছে, তার বউ খাইছে, তার পোলাপান খাইছে, সবাই মিল্লা খাইয়া টাকা দিয়েছে মাত্র 200। এই যে বন্ধু আওয়াল, আমার কাঠ ছাপাইতেই খরচ গেছে 350। এমনকি আমার খাওয়ার আয়োজনগুলাও, বিয়ে বাড়িতে খাওয়ার আয়োজনগুলাও কিন্তু ভালো পরিমাণেই, সব মিলে আমার 700 টাকা খরচ হয়েছে। অথচ তুই আমার বিয়ে খেয়ে 200 টাকা ধরিয়ে দিলি। এভাবে যারা যারা আমার বিয়ে খেয়ে টাকা কম দিয়েছেন, এভাবে যারা যারা আমার বিয়ে খেয়ে টাকা কম দিয়েছেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি। এভাবে যারা যারা আমার বিয়ে খেয়ে টাকা কম দিয়েছেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি। বন্ধু সাদেক, বন্ধু সাদেক, তুই খাইলি, তোর বউ খাইলো, তোর পোলাপান খাইলো, আরো আত্মীয় স্বজন খাইলো, সবাই মিল্লা খাইয়া, পাঁচজন মিল্লা হেডা বইরা খাইয়া টাকা দিছস মাত্র 500। এই বেটা, আমার তো কাঠ ছাপাইতেই, আমার তো কাঠ ছাপাইতেই খরচ গেছে 350। এইভাবে যারা যারা আমার বিয়ে খেয়ে, এভাবে যারা যারা আমার বিয়ে খেয়ে টাকা কম দিয়েছেন,
ডাইনে গাড়ি আছে।
এভাবে যারা যারা আমার বিয়ে খেয়ে টাকা কম দিয়েছেন, সবার দৃষ্টি আকর্ষণ। এভাবে আমার বিয়ে খেয়ে যারা যারা টাকা কম দিয়েছেন, সবার দৃষ্টি আকর্ষণ করছে। শহীদুল ভাই, শহীদুল ভাই আমার বিয়ে খেয়ে টাকা দিয়েছে মাত্র 500। এই যে ভাই, শুনে রাখুন, আমি বাচ্চা বাচ্চা এলাকাতে ধনী লোক যারা আছে সবাইকে আমি কার্ড দিয়েছি, অথচ শহীদুল ভাই সে খাইছে, তার বউ খাইছে, আরো অনেকজন খাইছে, খায়া টায়া টাকা দিচ্ছে মাত্র 500। আমি একটা জিনিস ভুল করেছি, যারা যারা গরিব ছিল তাদেরকে কার্ড কম দিয়েছি, অথচ একটা জিনিস খেয়াল করে দেখলাম, যারা যারা গরিব লোক আমার বিয়ে খাইছে, যারা যারা গরিব লোক আমার বিয়ে খাইছে, তারাই কিন্তু টাকা বেশি দিচ্ছে। অথচ ধনী ধনী লোকেদেরকে আমি বেছে বেছে, অথচ ধনী ধনী লোকেদেরকে আমি বেছে বেছে কার্ড দিয়েছি, তারাই কিন্তু আমার বিয়ে খেয়ে টাকা কম দিয়েছে। এই যে যারা যারা আমার বিয়ে খেয়ে টাকা কম দিয়েছে, যারা যারা আমার বিয়ে খেয়ে টাকা কম দিয়েছে, সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত আমার পাওনা টাকা পরিশোধ করুন। আপনারা এত ছেঁচড়া, আপনারা এত কিপটা আগে জানতাম না। আমি কিন্তু সবাইকে, যারা যারা আমার বিয়ে খেয়ে টাকা কম দিচ্ছেন, সবারই নাম একে একে ঘোষণা করব। শাহিন মিয়া, শাহিন মিয়া, আবু রাইহান, শাহিন মিয়া, আবু রাইহান, বন্ধু সাদেক, সাকিব, খোকন মিয়া, তারা সবাই কিন্তু 300 টাকা করে দিয়েছে। এই যে ভাই, আপনারা শুনে রাখুন, 300 টাকা দিয়ে, অথচ 300 টাকা দিয়েছে, অথচ আমার কাঠ সাফাইতে খরচ গেছে 350। আপনারা এত ছেঁচড়া, আপনারা এত ছেঁচড়া, এত ছেঁচড়া, এত কিপটা আগে জানতাম না। আগে যদি জানতাম আমি কাঠ সাফাইয়া আপনাদেরকে দাওয়াত দিতাম না।